তখনই শুধুমাত্র সুযোগ থাকতো অভিনয় করার। একই রকমভাবে ছিল টেলিভিশনে, তখন একটাই টেলিভিশন, রাজউক ভবন, যেটা ওই ডিআইটি মোল্লারপাড়, ওখানেও অডিশন দিতে হতো।
জি জি জি।
যে যে কোনো ক্ষেত্রে ডিরেক্টর হন, রাইটার হন, আর্টিস্ট হন, রীতিমতো পরীক্ষা দিয়ে পাশ করে তখন ওখানে সুযোগ পাওয়া যেত। সেখান থেকে আমার আগমন হলো চলচ্চিত্র। ওখানেও আমি এখনও হয়তো এনলিস্টমেন্ট আছি মেইন অ্যাক্টর হিসেবে, মেইন আর্টিস্ট, সাপোর্টিং আর্টিস্ট ইত্যাদি এরকম ক্যাটাগরি করে পরীক্ষা দিয়ে হতো। তখন যারা টেলিভিশনে, আপনারা যে মিডিয়াতে এখন কাজ করেন, সেখানকার যারা সবচাইতে মানে লিজেন্ড বলা যায় আর কি, যাদের হাত ধরে এখন যত টেলিভিশন মিডিয়া যারাই পরিচালনা করতেছে তাদের সবারই গুরু আব্দুল্লাহ আল মামুন, নাম শুনে থাকবেন, আতিকুল হক চৌধুরী, মোস্তফা মনোয়ার, আব্দুল্লাহ ইউসুফ ইমাম, মোস্তফা কামাল সৈয়দ, মুস্তাফিজুর রহমান, অনেকে নাই অনেকে আছেন। তারা ছিল তখন ডমিনেটিং ফ্যাক্টর। আপনারা অ্যাকচুয়ালি তাদেরই উত্তরসূরি। এটা আমার কথা বলছি আর কি, যে তারপরে চলচ্চিত্রে ধাপে ধাপে করতে করতে আমি অভিনেতা, নায়ক, romantic hero, action hero, director, producer, চলচ্চিত্রের প্রডিউসার অ্যাসোসিয়েশনের পলিটিক্স, শিল্পী সমিতির পলিটিক্স, এর ভিতর দিয়ে আমি জাতীয় পর্যায়ের পলিটিক্সের সঙ্গে একটা সম্পৃক্ততা। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনার সঙ্গে আমার একটা এমনই সুসম্পর্ক তৈরি হয়, উনি আমাকে স্নেহ করতেন, আমাদের মধ্যে খুব ভালো একটা সুসম্পর্ক ছিল। উনি চলচ্চিত্রের উন্নয়ন কল্পে মেধাবী লোকদের খুঁজতেন, তার মধ্যে যেহেতু আমার background is very strong from the university, তো আমার সঙ্গে তার খুব ইন্টারাকশন ছিল। সেই ধারাবাহিকতায় উনি চলে শহীদ হওয়ার পরে, এবং সেই সময় উনি যে সমস্ত কর্মকাণ্ড করে গেছেন আমাদের জন্য, এই যে একুশের পদক, জাতীয় পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, আমরা কি চাই? সম্মান চাই। আমরা সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। আমাদের দুর্নীতি করার তো দরকার নেই। আমরা আমাদের মেধাকে সেগুলোকে প্রস্ফুটিত করে, সেগুলোকে সুন্দর করে আসলেই তো হবে। এটা তো একটা সেক্টর। আপনারা অনেক ভাগ্যবান যে এখন আপনারা সব কিছু উন্মুক্ত। আমি মানে একটুখানি প্রাথমিক কথাবার্তা বলি, তখন আপনারা বললে সেইখান থেকে আমরা কনক্লুশনটা ড্র করি।